বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে Excel Formula Master চ্যানেলে জাস্ট ছোট্ট একটি ফর্মুলার কাজ দেখব, কিভাবে একটা সেলের নেগেটিভ মানটাকে পজিটিভ রিটার্ন করা যায়। আপনার বস আপনাকে একটা ডাটা দিয়ে বললো যে এই কাজটা আমাকে তুমি খুব তাড়াতাড়ি দাও, আমার এই নেগেটিভ ভ্যালুটাকে পজিটিভ করে দাও, আমার নেগেটিভ দরকার নেই, তুমি পজিটিভ করে দাও। তখন আপনি জানেন না কিভাবে নেগেটিভকে পজিটিভ করতে হয় আর পজিটিভটাকে পজিটিভ কীভাবে রাখতে হয়। তো আপনি ম্যানুয়ালি করতেছেন পনেরো পনেরো পঁচিশ, তারপরে একশো বিশ, তো অনেক সময়ের ব্যাপার, তাই না? তো এত সময় তো আসলে কাজের ক্ষেত্রে সময় অপচয় করা, কেউ আপনাকে সেই সুযোগটা দিবে না বা থাকবে না। তো আমরা যে ফর্মুলাটা কল করব সেটা আপনি বলতে পারেন মাইক্রোসফট Excel-এর সর্বপ্রথম formula A B S formula. Okay, এই A B S formula, তো A B S, তারপর নাম্বার, তো নাম্বার তো আমাদের এটাই, তাই না? ওকে, কি দাঁড়ালো? পজিটিভ করে দিল, ড্রাগ করেন, সে নেগেটিভটাকে পজিটিভ করে দিয়েছে, নেগেটিভ পজিটিভ করে দিয়েছে। ওকে, আর পজিটিভটাকে সে পজিটিভেই রেখে দিবে। তো ছোট্ট একটা ফর্মুলা দিয়ে আপনি একটা কাজ করে ফেলতে পারলেন। তো জাস্ট আশা করি সবাই এই ফর্মুলাটা তার কর্মজীবনে কাজে আসবে, যাদের এইসব কাজ রিলেটেড কাজে আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলটিতে Excel-এর যত ধরনের ফর্মুলা আছে সেইগুলো নিয়ে ভিডিও আপলোড করার চেষ্টা করব। A to Z all formula Excel-এর আমি আপলোড করার চেষ্টা করব। আশা করি সবাই সাপোর্ট করবেন। আর আপনাদের ব্যক্তিগত জীবনে, আপনাদের কর্মজীবনে এই ফর্মুলাগুলো অ্যাপ্লাই করবেন, কাজে আসবে। Excel-এ অনেক ফর্মুলাতে অনেক অ্যাডভান্স হবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।